রবিবার সকাল 10:30 থেকে সাঁওতালডি থানার অন্তর্গত বগড়া সৎসঙ্গ কেন্দ্রের পরিচালনায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ ১৩৬তম জন্ম মহোৎসবের আয়োজন করা হয়েছিল। রবিবার সকাল থেকেই সাঁওতালডি বাইপাস রোড ফুটবল মাঠ এলাকায় প্রচুর মানুষের সমাগম হয়েছে। সাঁওতালডি এলাকা ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ভক্তদের ভিড় হয়েছে। একদিকে চলছে ধর্মীয় সঙ্গীত ও প্রবচন এবং অন্যদিকে প্রসাদ বিতরণ চলছে। মণ্ডপের বাইরে বিভিন্ন পূজা সামগ্রীর দোকান, খাবারের দোকান, ছোটদের খেলনা ইত্যাদির দোকান বসেছে। একটি ছোট মেলার রূপ নিয়েছে।
রাতুল চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি যে যুব সমাজ আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবনের কথা শুনে আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলি। সদেব দুলাল দা, বৃন্দাবন দা, বাসুদেব দা।
যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু। বুদ্ধ ঈসাই বিভেদ করিস, শ্রী ঈসাই বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবন ধারে। কর্ম যাহা ধর্ম বলে তাই জানি, সম্প্রদায় সবার পিতা। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলেরই এক কথা, সদ্গুরু ধরে সাধনা করো, করো ভুলে অন্যথা ভব গুরু।